হচ্ছে ক্যান্ডিডেট, হলদিবাড়ি হাই স্কুলের সেকেন্ড বয়, ক্লাস টেনে পড়ি এ সেকশন।
হুম।
তো নাইনের রেজিস্ট্রেশন আমাদের হচ্ছে মাধ্যমিকের জন্য। তার পরবর্তীকালে যেটা মানে ক্লাস টেনে আর কি, মানে টেস্টের রেজাল্ট পরে আমাদের হচ্ছে ফর্ম ফিল আপ হয়।
আচ্ছা।
তো ফর্ম ফিল আপের সময় ফর্ম ফিল আপের সময় দুই কপি ফটো, তিনশো কুড়ি টাকা আর একটা জাস্ট সিগনেচার দরকার।
হুম।
তো সবাই মিলে আর কি ফর্ম ফিল আপ করছিলাম। তো সবাই আশা ছিল যে হচ্ছে চার তারিখের মধ্যে সবাই হচ্ছে অ্যাডমিট পেয়ে যাবে। তো সেই মোতাবেক সবাই অ্যাডমিট পেয়েছে, মানে আমি আমি ছাড়া। তো এর মধ্যে আমি হচ্ছে কি প্লাস অফিস রুমে হচ্ছে কমপ্লেন জানাই। তো আমাদের যে স্কুলে হচ্ছে ক্লার্ক দেবু স্যার, মাননীয় হচ্ছে স্বর্ণকুমার, মানে টিচাররা এই বিষয়টাকে হচ্ছে মন্তব্য করে হচ্ছে দেখলেন। তারা প্রথমে বললেন যে আমি ফর্ম ফিল আপ করিনি, কিন্তু আমার হচ্ছে আমি যে ফর্ম ফিল আপ করেছি তার হচ্ছে সপক্ষে আমার হচ্ছে অনেক প্রমাণ আছে, যে ফর্ম ফিল আপের সময় একটা হচ্ছে কুপন দেওয়া হয়েছিল লাল স্লিপ, সেটা আমার কাছে ছিল। প্লাস আমি হচ্ছে ফর্ম ফিল আপ করেছিলাম, সব বন্ধু বান্ধবও ছিল আমার, তো তারাও হচ্ছে দেখছে। তো এবার তো যা হয়ে গেছে তা হওয়ার। তো দেবু স্যার বললেন যে ভুল হওয়ার হতেই পারে, তো শিলিগুড়ি যাইতে লাগবে, মানে অফিস মানে এই যে পর্ষদ ভবনে ওখানে মানে শাখা যেটা আছে রিজিওনাল অফিস, তো সেখানে গেলাম। সেখানে মানে সকাল নটার দিকেই চলে গেছিলাম আর কি পাঁচ তারিখ। তো সেখানে গেলাম, গিয়ে স্বর্ণকুমার স্যার এবং হচ্ছে দেবু স্যার ওখানে হচ্ছে আলাপ আলোচনা করলেন বিশিষ্ট ব্যক্তিদের সাথে। তো তারা বললেন যে ফর্ম ফিল আপ মানে ছেলেটার স্কুলের ফর্ম ফিল আপ করা হয়নি, তো আমরা কী করে আর কি এটা সমাধান করতে পারি। তারা বললেন তো হচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য তো হচ্ছে মানে বোর্ডের যে পোর্টাল করা আবশ্যক, কিন্তু এই মুহূর্তে তাদের হাতে যদি পোর্টাল খুলে তাহলে হবে, না হলে তো হবে না। তো যেহেতু হচ্ছে কি সামনে আর কি এক্সাম দশ তারিখ থেকে, সোমবার থেকে, সময় হাতে নেই। তো এই বিষয়টা নিয়ে আর কি অ্যাডমিন এখনও পৌঁছায়নি।
কি বললো মাস্টার আজকে?
মাস্টার টিচার ওটাই বললো যে পোর্টাল যদি খোলে তাহলে হবে, না হলে হবে না।
বললাম কি, আহ, তোমার মাধ্যমিকের আহ, যে টেস্ট, হাই স্কুলে তো বেশিরভাগ সংখ্যক আহ, ছাত্র ফেল করছিল, তো তুমি কি পাশ করেছিলে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই পাঁচ তারিখের মধ্যে আছি।
আহ, কতর মধ্যে কত নম্বর পেয়েছো?
কতর মধ্যে মনে পড়ছে না, ছয়শো আপ এরকম হবে।
মানে কত কত পার্সেন্টেজ?
হ্যাঁ হবে নাইনটির উপরে এরকম।
আচ্ছা আচ্ছা। তো এখন আহ, মানে আহ, এই যে মনে করো, এই যে সামনেই তো পরীক্ষা দশ তারিখ, কি মনে হচ্ছে কি?
হুম। আমি তো আশা মানে সেটা ছাড়িয়ে দিয়েছি, কারণ এত চাপের মধ্যে আশা করি হচ্ছে পরীক্ষা ভালো হবে না। কারণ পরীক্ষাটা দিলেই তো হয় না, মানে একটা মাসিক বাসের রেজাল্টের একটা হচ্ছে গুরুত্ব থাকে সেই জায়গায়। তো যদি না হয় আমি পরের বছর চেষ্টা করবো নি নিজের পক্ষে আর কি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার।
ঠিক আছে। কি নাম তোমার?
শুভ রায়,
বাড়ি কোথায়?
বগড়িবাড়ি।
ছেলে।
হুম।
তো আপনি তো কিছুক্ষণ আগে হলদিবাড়ি হাই স্কুলের হেডমাস্টার, তার সঙ্গে দেখা করলেন, তিনি কি বললেন?
মাস্টারমশাইকে বললাম যে এখনও আমার আশা আছে, যদি কালকে ওরা কলকাতায় পৌঁছাতে পারে, মানে এদিকে সেদিকে যেগুলো খবর শুনতেছি, এই ভক্তিতে বললাম যে কালকে গেলে যদি যাওয়া না হয় তাহলে আমরা বাড়ি থেকে গার্জিয়ান থেকে যাব।
যদি না হয় তাহলে করার কিছু নেই। যেরকম আমরা দেখতেছি পরিষদের যদি কোনো ভুল হয়ে থাকে তারা ওরা একটা সাবসিডি করবে, কিন্তু যারা স্কুলে ভুল সে ভুল ওরা কোনোদিন সাবসিডি করবে না। এটুকুই বললাম, যদি আমার ছেলে পরবর্তীতে কোনো মানসিক টেনশনে ভোগে বা কোনো পর্যায়ে চলে যায়, সেটার জন্য আমি স্কুল কর্তৃপক্ষকে দায়ী করব।
বললাম, আপনার ছে- ছেলে পড়াশোনায় কেমন?
আমার ছেলে পড়াশোনা কীরকম মাস্টারমশাই বলবে।
না, হেডমাস্টারকে কোনো আশ্বাস দিলেন কি?
মাস্টারমশাই আশ্বাস দিলেন, আমার মনে হয় না হবে।
ঠিক আছে, ধন্যবাদ।